আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের পর্বে আমি আপনাদেরকে আনসারার আতরের কালেকশন দেখাবো। আনসারা এমন একটা ব্র্যান্ড, আতরের ব্র্যান্ড, যেখানে আপনারা সব ধরনের প্রিমিয়াম কোয়ালিটির আতর থেকে শুরু করে রেগুলার ইউজের আতর আপনারা কিনতে পারবেন মাত্র 3 ml, মাত্র 120 টাকা। আপনারা চাইলে 3 ml আতর হাই কোয়ালিটিরটা যদি নিতে চান সেটাও নিতে পারবেন, আনসারায় কিন্তু সেটাও অ্যাভেলেবেল আছে। প্রিমিয়াম কোয়ালিটির আতর 3 ml সর্বোচ্চ দাম হচ্ছে 12,000 টাকার আতরও আপনারা সেখানে পাবেন। 3 ml এর দাম বুঝে নেবার, ছোট্ট বোতল 3 ml 12,000 টাকা। তো সব ধরনের আতরের কালেকশনই আছে। তো প্রিমিয়াম কিছু আতরের নাম যদি আমি আপনাদেরকে না বলি তাহলে আপনারা কিন্তু আনসারার কোয়ালিটিটা বুঝবেন না। তো আমি আপনাদেরকে নামগুলো বলে দিচ্ছি, আপনারা পেয়ে যাবেন মেশক আম্বার, মাস্ক রিজাল, ব্ল্যাক মাস্ক, ম্যাজেস্টিক উদ, রুহ খাস, মাজমুয়া এসি, ব্লু ইমরাত, ব্লু ওয়েভ, বিনশেখ, মেশক মাজমুয়া, শামামা, নাইট উদ, মোখাল্লাত, লোটাস, জান্নাতুল ফেরদৌস, সুইট উদ, অ্যাসেন্টো, আল জাহরা, আল বাখুর, Chanel sports, Bulgari rose, cool water, prominent oud, Paris Hilton, Arabian oud, Erba Pura, white oud, Dehan Al oud, calf. এছাড়াও কিন্তু আপনারা vampire blood, Baccarat, Musk Al Makka, night oud, Ruh Zafran, deer musk, Irani Bakhoor. এছাড়াও আপনারা এলএমএল, আলট্রামেল, Dunhill desire, Avengers Creed, fantasy, good girl, rose Malaki, mountain water, Dunhill blue, Dior Fahrenheit, এই ধরনের আতরের কালেকশন আপনারা পেয়ে যাবেন আনসারায়।